ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, চলুন যাওয়া যাক পুরো খবরে। আর এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আই ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে Live stream হচ্ছে। সুচিকিৎসা, রাষ্ট্রীয় খেতাবের স্বীকৃতি এবং পুনর্বাসনের দাবিতে রাজধানী মিরপুর কল্যাণপুর সড়ক অবরোধ করেন জুলাই গণঅভ্যুত্থানের আহতরা। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটে ভোগান্তিতে পড়েন পথচলতি মানুষ। জনভোগান্তি বিবেচনায় সন্ধ্যে ছটার পর সড়ক থেকে সরে যান তারা। দেখুন জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্টটি।
সকাল এগারোটায় রাজধানীর জনবহুল মিরপুর কল্যাণপুর সড়কের শিশুমেলা চত্বরে অবস্থান নেয় জুলাই গণ অভ্যুত্থানের আহতরা। এ সময় বিভিন্ন দাবি দাওয়া লেখা ব্যানার প্ল্যাকার্ড প্রদর্শন করেন তারা। সুচিকিৎসার অভাবে যারা অঙ্গহানির খেসারত দিচ্ছেন তাদের দাবি রাষ্ট্রীয় স্বীকৃতির।
আমাদের আহতদের ভাইদের জন্য একটা দিন ভোগান্তি করলে কি তাদের কি বেশি কষ্ট হয়ে যাবে? আমাদের রাষ্ট্রীয় সম্মাননা এবং কি আমাদের পুনর্বাসন, স্বৈরাচারের দোসর যারা আছে তাদের বিচারের আওতায় আনতে হবে খুব দ্রুত।
আপনাদের যতগুলো জাতির যতগুলো যার স্বার্থ ছিল, স্বার্থন্বেষী, তাও তো আপনারা সবাই পথে বসে গেছেন, সবাই জেল থেকে বেরিয়ে গেছেন, কিন্তু আমাদের কথা কি আপনারা শুনেছেন একটাবার?
তখন বলে আমাদের দাবি বা অধিকার না পাই আমরা রাস্তা থেকে নামবো না।
সড়কে এই কর্মসূচির কারণে রাজধানীর প্রবেশ পথ গাবতলী শ্যামলী হয়ে মিরপুর কল্যাণপুর পুরো সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পঙ্গু হাসপাতাল ছাড়াও ঢাকা শিশু হাসপাতাল, হৃদরোগ ইনস্টিটিউট, কিডনি হাসপাতাল এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রোগী পরিবহনে ভোগান্তিতে পড়েন স্বজনরা।
এই আমাদের সরকারে যারা আছে এদের দায়িত্ব হচ্ছে আইসাইরা ওদেরকে সুচিকিৎসার জন্য বা আশ্বাস দিয়ে ওদেরকে নিয়ে যাওয়া আর সাধারণ মানুষকে দুর্ভোগ থেকে রক্ষা করা।
উপদেষ্টাদের প্রতিনিধিরা আহতদের কাছে এসে দাবি দাওয়া পূরণের লিখিত আশ্বাস না দিলে বিকেল চারটার পর সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দেয়া হয়। তবে সন্ধ্যা ছটা পর্যন্ত সরকারের কোনো প্রতিনিধি ঘটনাস্থলে যায়নি। পরে জনভোগান্তি বিবেচনায় সড়ক অবরোধ তুলে নেওয়া হয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.